সবাইকে জয় যিশু, praise the Lord.
জয় যিশু, praise the Lord.
আরেকটি বার ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God. তার আগে আমরা ছোট্ট করে প্রার্থনা করে নেব। প্রভু পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রত্যেক জনকে তুমি স্পর্শ করো, সত্যের বচনের মাধ্যমে সকলকে তুমি গেঁথে তোলো এবং তাদেরকে প্রভু প্রস্তুত করো তোমার দ্বিতীয় আগমনের জন্য। যিশুর নামে চাইলাম, আমেন।
Amen.
আজকে আমরা গীত সংহিতা থেকে একটা ছোট্ট ভার্স আমরা একটুখানি দেখে নেব, তারপর আমরা আলোচনা, একটা ছোট্ট প্রার্থনা গীতের মাধ্যমে আমরা সেটা আমরা করব। তো গীত গীত সংহিতা গীত সংহিতা আমরা দেখে নেব থার্টি সেভেন ষোলো আর সতেরো কি বলছে?
ধার্মিকের সামান্য সম্বল শ্রেয়।
ধার্মিকের, যে ধার্মিক ব্যক্তি তার অনেক টাকা পয়সা থাকবে না, কিন্তু তার সামান্য থাকবে, কিন্তু সামান্যর মধ্যেও, তাই না, সামান্যের মধ্যে ঈশ্বর আশীর্বাদ যুক্ত করে, ঠিক আছে।
হুম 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 কিন্তু সদাপ্রভু ধার্মিকদের ধারণ করবেন,
কিন্তু তারপর কি বলছে? কিন্তু সদাপ্রভু ধার্মিকদেরকে ধারণ করবেন, বা কিন্তু সদাপ্রভু ধার্মিকদেরকে সে উপস্থিতি, তার মহিমা, তার অনুগ্রহ দিয়ে সেই ধার্মিককে চালাবে।
ধারণ করবেন।
কিন্তু ব্যাপার হয়েছে, যারা অধার্মিক, যারা প্রভুর মধ্যে নেই, তাদের কাছে হয়তো অনেক টাকা পয়সা ধন সম্পত্তি আছে, কিন্তু তাদের জীবনের মধ্যে বা তাদের হৃদয় সব সময় কি রয়েছে, সে তারা চিন্তা ভাবনা করছে কিভাবে এটাকে আরো ভাবে বাড়াতে পারি, বা দু নম্বর ভাবে সেই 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 যে অর্থ রয়েছে সেটাকে আরো ভাবে আমি যেন সুন্দর করে বৃদ্ধি লাভ করাতে পারি। তো এই হয়েছে ধার্মিক এবং অধার্মিকের বিষয়, এটা জানাচ্ছে। তো এইবার প্রশ্ন হয়েছে, আমার কাছে যদিও অনেক টাকা পয়সা ধন সম্পত্তি যদি থাকে, তাই না, অনেক টাকা পয়সা ধন সম্পত্তি যদি থাকে, ঈশ্বর কি সেই টাকা পয়সা ধন সম্পত্তির মধ্যে কি আশীর্বাদ করবে কি? কেন এখানে বলছে ধার্মিকের যদিও খুব একটা বেশি না থাকে, সম্বল খুব একটা বেশি না থাকে, যদি সে বাস্তবিক ধার্মিক হয়, ঈশ্বর সেই ওপরে, তার ভিত্তির ওপরে, বাক্যের বচনের ভিত্তির ওপরে ঈশ্বর আশীর্বাদ করবে। আর যারা অধার্মিক, তাদের কাছে হয়তো অনেক টাকা পয়সা ধন সম্পত্তি রয়েছে, কিন্তু ঈশ্বর তাদেরকে তাদেরকে মানে ঈশ্বর তাদের সাথে সেইভাবেই ব্যবহার করবে, তারা যেইভাবে টাকা পয়সা ধন সম্পত্তি সঞ্চয় করেছে। এবার প্রশ্ন, আমার ধন সম্পত্তি কিভাবে আমি সঞ্চয় করেছি সেই ভিত্তিতে ঈশ্বর আমাকে ধার্মিক বলছে, সেই ভিত্তিতে ঈশ্বর আমাকে আশীর্বাদ করবে, তাই না? আমরা একটা ছোট্ট করে একটা গান করব, তারপর আমরা প্রার্থনায় যাব। হালেলুয়া, ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই।
ओ तेरी
स्तुति और आराधना करता हूँ मैं तुझसे ये प्रार्थना, करुणा से तेरी तू इस जहां को भर, जो भी तू चाहे तू यहाँ पे कर। हाले हालेलुया, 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 हाले हालेलुया, हालेलुया, हालेलुया। আরেকবার, हो तेरी स्तुति, हो तेरी स्तुति और आराधना करता हूँ मैं तुझसे ये प्रार्थना, करुणा से तेरी तू इस जहां को भर, जो भी तू चाहे तू यहाँ पे कर। हाले हालेलुया, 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 हाले हालेलुया, हालेलुया, हालेलुया। পিতা পুত্র, আসুন আমরা প্রার্থনা করি। পিতা পুত্র পবিত্র আত্মার নামে প্রত্যেককে প্রভু তুমি তোমার চেতনা তুমি দাও প্রত্যেকের জীবনে, যেন প্রভু আমরা ধার্মিকতার পথে যাই। যে কটা ভ্রাতা ও ভগ্নীগণ প্রভু, ব্রাদার এবং সিস্টার, দিদি দাদা, যারা যারা প্রভু গো সত্যের বচন দেখছে প্রভু গো, তাদের হৃদয়তে তুমি কথা বলো, যেন আমরা যেন পবিত্রতা ধার্মিকতার মধ্যে আমরা যেন গমনা গমন করি। বাইবেল বলছে প্রভু তুমি আমাদেরকে বলে থাকো ধার্মিক হও, পবিত্রতা হও, কেননা তোমার ঈশ্বর সদা প্রভু পবিত্র। প্রত্যেকের জীবনে কার্য করো, আশীর্বাদ করো, যিশুর নামে চাইলাম, আমেন।
আমেন।
সবাইকে জয় যিশু, Praise the Lord.
জয় যিশু। Praise the Lord.